ঢাকের তালে উঠল আরজিকরের প্রতিবাদ। হাতে হাতে আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদের প্ল্যাকার্ড, পাশাপাশি একশো পঞ্চাশটি ঢাকের আওয়াজের প্রতিবাদে মুখরিত হল শহর ধূপগুড়ি। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা আবোল তাবোলের তরফে ঢাকিদের পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এবছর বস্ত্র তুলে দেওয়া হলেও মূল প্রতিবাদ ছিল আরজিকরের ঘটে যাওয়া ঘটনা। আবোল তাবোলের তরফে প্রতি বছর মহালয়ার দিন পুরো ফুটবল ময়দানে ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকার ঢাকিদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এবারও এদিন একশো পঞ্চাশ জন ঢাকির হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। এদিন পুরো ফুটবল ময়দান থেকে ঢাকিদের নিয়ে একটি শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ঢাকিদের হাতে এবং সংগঠনের সদস্যরা প্ল্যাকার্ডের মাধ্যমে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানায়। প্ল্যাকার্ডে লেখা যায় দেখা যায় ঢাকের তালে উঠল স্বর, বিচার চাই আরজিকর। আন্দোলনের উৎসবে নয়, আর্তের পাশে আমরা এই বার্তা নিয়ে এবার বস্ত্র দেওয়ার কর্মসূচি শুরু করল আবোল তাবোল সংস্থা। এদিনের এই অনুষ্ঠানে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিদের আমন্ত্রণ না জানিয়ে যারা মানুষের সেবায় নিয়োজিত চিকিৎসকের আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদের হাত দিয়ে ঢাকিদের বস্ত্র তুলে দেওয়া হয়। ঢাকিরা পরপর তিন বছর ধরে আবোল তাবোলের তরফে পুজোর উপহার পেয়ে ভীষণ খুশি। অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসক সপ্তর্ষি মণ্ডল বলেন, চিকিৎসক নয়, সাধারণ মানুষ হিসেবে এমন একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ভীষণ ভালো লাগলো। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এটা খুবই ভালো লাগছে এবং প্রত্যেক বছর আমরা এইখানে পায়ে থাকি এই উপহারটা আবোল তাবোলের পক্ষ থেকে। সবাইকে আমাদের সম্মানজনক ব্যবস্থা নেওয়া হয়, একটা উপহার দেওয়া হয় এবং সাথে কিছু মূল্য ধরায় দেওয়া হয় এবং দুপুরবেলা কিছু খাওয়ার ব্যবস্থাও করা আছে। আমাদের সবার পক্ষে খুবই ভালো লাগে।
কত বছর থেকে পাচ্ছেন এটা তাও?
তিন।
আহ, বললাম যে
সাধারণত উপহারের আগেও অনেকে কিনে, অনেকে কিনতে পারে না, আর বেশিরভাগই উপহারের পরেই কেনা হয়। হঠাৎ দুই একজনে আগে কিনতে পারে। এটা ভালো লাগতেছে আমাদের এইভাবে দেওয়াতে, আমাদের প্রত্যেকের পক্ষে খুবই ভালো লাগতেছে।
কত বছর থেকে পাচ্ছেন? তিন বছর
এটা গোটা তিন বছর হলো।
পাচ্ছেন।
হুম, তিন বছর।
কতজন এসেছেন আজকে আপনারা?
আমরা একশো একান্ন জন আসছি।
আপনার নাম?
আমার নাম প্রাণেশ্বর হাজরা।
যোগদান করলেন, আহ, কেমন লাগলো?
একদম খুবই ভালো, মানে এরকম একটা ইনিশিয়েটিভ অনেক বছর ধরে আবোল তাবোল করছে। আবোল তাবোলকে পার্সোনালি ধূপগুড়ির জন্য যা যা কিছু করা হয়, দুস্থ লোকদের জন্য বা সবার জন্যই অনন্য একটা ইনিশিয়েটিভ। আর প্রত্যেক বছর এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছর এটা করা হয়, কিন্তু স্পেশালি এবছর আবোল তাবোল যেটা যেই থিম নিয়ে করেছে, আরজিকর কাণ্ডের যে বিচার চাওয়ার যে থিম নিয়ে করেছে, তাতে জিনিসটার হয়তো মাহাত্ম্য আরও বেশি করে বেড়ে গেছে। এটাই খুব ভালো লাগলো জিনিসটা।
আপনি একজন চিকিৎসক, আহ,
আজকে আমি শুধুমাত্র চিকিৎসক হিসেবে নয়, অবশ্যই চিকিৎসক হিসাবে, সেই সঙ্গে এখানকার সাধারণ একজন মানুষ হিসাবে, ধূপগুড়ির বাসিন্দা হিসেবেও, আর একজন বিচারপ্রার্থী হিসেবেও আমি যোগাযোগ করব।
স্যার, আপনার নাম?
আমি ডক্টর সপ্তর্ষি মণ্ডল।
হচ্ছে আজকে কি করা হচ্ছে আপনার তরফে?
আমাদের আবল তাবলদের তরফ থেকে আজকে উৎসবের উপহার, প্রত্যেক বছরই একটা আমাদের উৎসবের উপহার কর্মসূচি পূজার আগে হয়, যেখানে আমরা কিছু দুস্থ মানুষ, আর্ত মানুষের জন্য কিছু জামা কাপড় আমরা পুজোর সময় দিয়ে থাকি প্রত্যেক বছরই। তো এই বছর সেরকম উৎসবের উপহার প্রোগ্রাম শুরু হচ্ছে আজকে, মহালয়ার দিন প্রত্যেক বছর শুরু করা হয়। তো এই বছর তো পশ্চিমবঙ্গে একটা নারকীয় ঘটনা ঘটে গেছে আরজি করে, তো আমরা এই উৎসবের উপহারটাকেই সেইটার প্রতিবাদ করার মাধ্যম হিসাবে এই প্রোগ্রামটাকে বেছে নিয়েছি এবং এই সমস্ত ঢাকের আওয়াজের মধ্যে দিয়ে সেই প্রতিবাদকে আমরা ফুটিয়ে তুলেছি। তো এখানে আজকে আমরা শুধুমাত্র ঢাকি দাদা ভাই যে সমস্ত বাদ্যকাররা আছেন, তাদের দেড়শো জনের মতো আছেন, তাদের হাতে আজকে আমরা কিছু নতুন বস্ত্র তুলে দিয়ে এই উৎসবের উপহারের কর্মসূচির সূচনা করলাম। এটা চলতে থাকবে উৎসব পর্যন্ত।
বলছিলাম আজকে অতিথি কারা ছিলেন?
আজকে অতিথি ছিলেন ডাক্তারেরা, তিন চারজন ডাক্তার আজকে অতিথি হিসাবে উপস্থিত আছে।
আহ, এবার কি মানে কি বার্তা দিচ্ছেন আপনারা? অনেক ব্যানার দেখলাম, এবং লক্ষ্য কি এবার আপনাদের?
এবার আমাদের লক্ষ্য যে আমাদের যে ডাক্তারটি আরজি করে উনি নৃশংসভাবে খুন হয়েছেন, খুব দ্রুত ওনার বিচার চাইছি। দোষীরা যাতে খুব তাড়াতাড়ি এই উৎসবের মধ্যেই তার যেন বিচার হয়ে যায় এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, সেটাই আমরা চাইছি।
আপনার নাম পরিচয়?
পার্থ চ্যাটার্জি, আমি আবোল তাবোলের সম্পাদক।